আমের সিজনে আমরা তো অনেকেই অনেকভাবে আম দিয়ে অনেক কিছু বানিয়ে খেয়েছি। আজ আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, আম বড়া। একটি আম থাকলেই এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে এখন কিন্তু সব জায়গাতেই সারাদিনই টিপি টিপি বৃষ্টি হয়। তো এই আবহাওয়াতে কিন্তু একটু তেলের জিনিস খেতে ইচ্ছা করে। তো এখানে একটি আম নিয়ে আমের পিউরিটাকে বের করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটির মতো সুজি। একই বাটিতে মেপে আমি দিয়ে দিচ্ছি সমান ভাগে ময়দা। এখান থেকে আমি দুই টেবিল চামচের মতো ময়দা রেখে দিয়েছি। স্বাদের জন্য লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো চিনি। এখন সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। আম থেকে যে আমের পিউরিটা বের করে রেখেছিলাম সেই আমের পিউরিটাকে ঢেলে দিয়েছি। এখানে কোনো রকমের পানি দেওয়া যাবে না। এই আমের পিউরিটা দিয়েই এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। একটা সময় দেখা যাবে মিশ্রণটাকে মিক্স করতে করতে এই মিশ্রণটা অনেকটাই ব্যাটারের মতো হয়ে যাবে। এর জন্য এখানে কোনো পানি দেওয়া যাবে না। চিনিটা যখন গলে যাবে দেখবেন সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আর এই ব্যাটারটা ঠিক এরকম ঘন রেখেই এটাকে তৈরি করে নিতে হবে। একটু আমি ফেটে নিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো, তাহলে এই তেল পিঠাগুলো ফুলে একদমই ডাবল হয়ে যাবে। এর জন্য একটু ফেটে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর নাহলে আপনারা পাঁচ থেকে দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে পারেন। আর যদি রেস্টে না রেখে সঙ্গে সঙ্গে বানাতে চান তাহলে এভাবে একটু ফেটে নেবেন। তো এখান থেকে যে দু টেবিল চামচ ময়দা রেখে দিয়েছিলাম এইটা আমার আর লাগেনি। তো এখন আমি চুলাতে চলে এসেছি। একটি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে এক এক করে এই আম বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এরকম আবহাওয়াতে একবার হলো এই আম বড়াটা বানিয়ে খাবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। বিকালে আমাদের অনেক কিছু খেতে ইচ্ছা করে, যেহেতু বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর, সারাদিন টিপটিপ বৃষ্টি হতেই চলেছে। তো এরকম আবহাওয়ার ভিতরে যদি একটু তেল পিঠা একটু ভিন্ন রকমভাবে তৈরি করে খাওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এইভাবেই পিঠাগুলো সব কিছুটা যতটুকু পর্যন্ত আমার কড়াইতে ধরছিল ঠিক এই কটাই দিয়েছি। তো নিচ থেকে হয়ে গিয়েছে কিছুটা, এখন এগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। এই সময় চুলার ফ্লেম লোর মাঝামাঝি রেখে পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবকটা পিঠাকে ভেজে নিয়েছি। তো একটি পিঠা ধরে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম তুলতুলে ছিল। ওপরটা কিছুটা পরিমাণের ক্রিস্পি থাকবে আর ভিতরে একদমই নরম তুলতুলে থাকবে। খুব সুন্দর একটি গ্রান বের হয় এই পিঠাগুলো ভাজার সময়, যেহেতু এখানে পাকা আম ব্যবহার করা হয়েছে। তো একটি পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, আমের কালারটা খুব সুন্দর এসেছিল। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটি দেখার পরে লাইক করবেন। আল্লাহ হাফিজ।